নাম আমরা জানি শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। সপ্তম মহাজন বলে গৌড়ীয় মধ্য ব্রহ্ম মধ্য সমাজ যাকে যার উপাধি দিয়েছেন, তিনি সেই ভক্তি বিনোদ ঠাকুর প্রভুপাদ। তিনি আমাদের জীবনের সকল কাহিনী তুলে ধরেছেন তার জীবনের মধ্যে দিয়ে। কি বলেছেন? জন্ম হলো, জন্মে মায়ের গর্ভে কি বলেছিলাম? হে ভগবান আমাকে কৃপা করে এই ছোট্ট এই কঠিন পরিস্থিতি, যে রক্তপুজ গন্ধ, এই অবস্থায় আমি থাকতে পারছি না, আমাকে এখান থেকে বের করে দাও মায়ের গর্ভ থেকে। আমি তোমাকে বের করে দিলেই আমি তোমার ভজনা করবো। কিন্তু যখন জন্ম হলো তারপরে কি হলো? বন্ধু বান্ধব সঙ্গে মিলেমিশে খেলাধুলায় ছোট্টবেলাটা কেটে গেল। তারপরে কি হলো? যৌবন এলো। যৌবনে আর একটু বড় বন্ধুদের সঙ্গে মিশে মিশে পড়াশোনা, বাবা মায়ের চাপ, না পড়লে চাকরি হবে না, পড়াশোনায় কেটে গেল। তারপরে যখন প্রাপ্তবয়স্ক হলাম, একটা সুন্দরী রমণীর সঙ্গে রতি ক্রিয়ায় জীবন গেল। পরপর কতটা দূর ভুলে ভুলে এসছি দেখুন। তারপর আবার গৃহের সংসারের চাপে পড়ে কি হচ্ছে, নানান কাজকর্ম, দিন রাত গাধার মতো পরিশ্রম। গাধার পরিশ্রম বলেন, পরিশ্রম সব থেকে বেশি কি করে গাধা? কেন জানে কি, এইটা যদি নিয়ে যেতে পারি তাহলে আমার মহাজন আমাকে কি দেবে? ঘাস দেবে বা কিছু খাবার দেবে। সব থেকে বেশি পরিশ্রম করে গাধা। সেই গাধার মতো পরিশ্রম করে করে কিসের জন্য? সংসারের জন্য। জীবনটা কেটে গেল। তারপর একদিন বার্ধক্য এসে গেছে। বার্ধক্যে এবারে নিজে কি ভাবছি, এখন কি হবে গতি? এতদিন তো ভগবানকে ডাকিনি, ও ডাকবো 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 করে করে 40 বছর, 50 বছর, 60 বছর, কলিযুগে তো 100 বছর গড়াই ভগবান দিয়েছেন। কতজন বাঁচেন 100 বছর? তার আগেই তো সব এখান থেকে বিদায় নিয়ে টাটা বাই বাই করে চলে যেতে হয়, তাই না? তো যদি কারোর 15 বছরও মৃত্যু বলে মৃত্যু নির্বাচন হয়ে থাকে ভগবানের দ্বারা, তার কর্মফলের ফলে তার ওইভাবে নির্ধারণ করা হয়, তাহলে কিভাবে বয়সও করব? কিন্তু 15 বছর হলো আর বয়স অত দূরের কথা, ফটাক করে কোনো কারণে এখান থেকে চলে গেল, কি লাভ হলো? তা ভক্তিবিনোদ ঠাকুর কি বলছেন, যদি আমার বয়সও হয়, আজকে বৃদ্ধ বয়সে আমি কি করব? আজ দাঁত নেই, হরিনাম করতে পারবো না সঠিকভাবে, কান নেই, কেউ হরিনাম করলে শ্রবণও করতে পারছি না, ভগবানের এখানে অর্চা সেবা হচ্ছে, চোখও পাওয়ার কমে গেছে, কি করছে, কিভাবে কি ঘুরাচ্ছে, আরতি করছে, ভগবানকে ভালোভাবে চোখে দেখার ইচ্ছা হলেও আজ আর পারছি না। তাহলে এখন কি হবে গতি? কি হবে গতি? এখন শরণাগতিতে আসতে হবে। নিজেকে সবকিছু ভুল আমার হয়েছে বলে ভগবানের কাছে দু চোখে ঝরঝর করে নিজের প্রাণ মন দিয়ে কাঁদতে হবে। হে ভগবান, আমি ভুল করেছি, আমাকে কৃপা করে এখান থেকে যাতে ভালোভাবে উদ্ধার পেতে পারি।
এই সুস্থ অবস্থায় যাতে চলে যেতে পারি এখান থেকে, সেই কৃপা আশীর্বাদ তুমি আমাকে প্রদান করো। এরই নাম কি? ভজনের কাছে নিজেকে সমর্পণ করার নাম কি? শরণাগতি। শরণাগতি মানেই ভক্তি, আর ভক্তি মানেই হচ্ছে কি? শরণাগতি। কি বুঝা গেল? নিজেকে ভগবানের চরণে সমর্পণ করার নাম কি বলা হয়? শরণাগতি। আর সেই শরণাগতির আরেক নাম কি? ভক্তি। নিজে যতটা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করব, ভক্তি ততটা নিজের সঞ্চয় আসবে। আর যতটা তার থেকে দূরে থাকবো, তাহলে ভক্তিহীন মানুষ হয়ে তখন কি বেড়াল, কুকুর, ছাগলের মতো জীবন যাপন করবো। হরে কৃষ্ণ, হরি বল। তাহলে এর থেকে বাঁচার উপায়, এর থেকেও বাঁচার রাস্তা আছে কি? কেন আমরা এত শরণাগতির পথ থেকে দূরে থাকি? তার থেকে বাঁচার রাস্তা শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন। কি বলে গেছেন? গ্রাম্য কথা না বলিবে, গ্রাম্য বার্তা না শুনিবে। এর থেকে বাঁচা, এই জীবন থেকে, এই যে জড়জাগতিক জীবন থেকে দূরে থাকতে হলে, ভক্তি পথে এগোতে হলে কি করতে হবে? গ্রাম্য কথা না বলিবে, গ্রাম্য বার্তা না শুনিবে, ভালো না খাইবে আর ভালো না পরিবে। ভালো খাওয়ার যে ইচ্ছা আর ভালো করার যে ইচ্ছা, এইগুলোই আমাদেরকে অহংকারে ভক্তিপথ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়।